জয় শ্রী রাম। আপনার খুবই সৌভাগ্য যে আপনি এই ভিডিওটি পেয়েছেন। প্রিয় ভক্তগণ, যাই হয়ে যাক না কেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি যদি এই হনুমান মন্ত্র বা চুপাইটি শুনে নেন, তাহলে এখন থেকেই আপনার জীবনে এমন চমৎকার হবে যে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে এবং আপনি সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন। আপনার পরিবারে যত বড় সমস্যা চলুক না কেন, সেটা এই হনুমানজির মন্ত্র বা চুপাইয়ের প্রভাবে শেষ হয়ে যাবে। ব্যক্তির সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। বছরের পর বছর চলতে থাকা দারিদ্রতাও শেষ হয়ে যাবে। শুধু এই ভুলটি করা চলবে না, এই মন্ত্রটিকে মাঝপথে ছেড়ে চলে যাওয়া যাবে না। এই ভিডিওতে 108 বার মন্ত্রটি বলা হয়েছে, যেটা আপনাকে সম্পূর্ণ শুনতে হবে। যদি আপনার কাছে সময় না থাকে বা আপনি অন্য কাজে ব্যস্ত থাকেন, তাহলে চেষ্টা করবেন মন্ত্রটি মোবাইলে বাজিয়ে রাখতে, অর্থাৎ মন্ত্রটি আপনাকে চালু রাখতে হবে। আর আপনি আপনার কাজ এর সাথে সাথে করতে পারেন, যাতে এই ধ্বনি আপনার চারপাশে সবসময় বিরাজ করে। চলুন এই মহাশক্তিশালী হনুমান মন্ত্রটি 108 বার শ্রবণ করে নেই।
নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় পঞ্চবদনায় পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা।